নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আমাদের যে নিজস্ব রিচার্জ পোর্টাল ওএস রিচার্জ, সেই ওএস রিচার্জের kyc কীভাবে কমপ্লিট করবেন। কারণ kyc না করলে আমাদের রিচার্জ পোর্টালে কোনো রকম সার্ভিস আপনারা কাজ করতে পারবেন না। এটা সম্পূর্ণ trusted West Bengal recharge portal, তাই এখানে kyc ম্যান্ডেটারি। তো kyc করার জন্য আপনাদের সবার প্রথমে আপনাদের আইডি আর পাসওয়ার্ড দিয়ে, মানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনাদের আইডিটি লগ ইন করে নিতে হবে। পোর্টালটি লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন kyc বলে একটা অপশান পাবেন, সেই কেওয়াইসিতে আপনারা ক্লিক করে দেবেন। কেওয়াইসিতে ক্লিক করে দিলে সবার প্রথমেই আপনারা দেখতে পাবেন যে your K Y C is pending, please submit your details. তো এখানে সাবমিট ডিটেলস বলতে এখানে দেখুন আপনাদের যে ফুল নাম সেই নামটা দিতে হবে, আধার কার্ডে যে নামটা আছে, তারপর আপনাদের যে ইমেল আইডি সেই ইমেল আইডি এখানে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার এটা এখানে থাকবে, মানে আপনার নাম, আপনার ইমেল আইডি আর মোবাইল নাম্বার অটোমেটিক থাকবে। যদি ভুল থাকে সেটাকে ঠিক করে নেবেন। এখানে আপনার অ্যাড্রেস দেবেন, এখানে আপনার সিটি দেবেন, এখানে আপনার স্টেট দেবেন। দেওয়ার পর নিচে আপনাদের পিনকোডটা দেবেন। তারই নিচে দেখুন এন্টার আধার নাম্বার বলে একটি অপশান আছে, সেখানে আধার নাম্বারটি দেবেন। এবার দেখুন এই জায়গাটায় আপনি যদি এই গোল ক্যামেরা চিহ্নতে ক্লিক করেন তো সেখান থেকে আপনি ডাইরেক্ট ছবি তুলে বা আপনার যদি গ্যালারিতে থাকে সেখান থেকে নিয়ে আপনার একটি সেলফি ফটো দিতে হবে, এখানটা আপনাকে সেলফি ফটো দিতে হবে। আর এখানে আধার নাম্বার যেখানে দিচ্ছেন তার পাশে দেখুন একটি চিহ্ন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে আপনাদেরকে আপনাদের যে আধার কার্ড সেই আধার কার্ডটি এখানে সাবমিট করতে হবে। যদি আপনাদের দুদিকের আধার কার্ড থাকে সেই দুদিকের আধার কার্ড দিলে খুবই ভালো, আর যদি একদিক থাকে সেই একদিকটাও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সেই আধার কার্ড যেটা দেবেন সেটা বাইরের কেন যেন কোনো ছবি না ক্যাপচার হয়, যদি ক্যাপচার হয়েও থাকে তো সেটাকে ক্রপ করে নিয়ে শুধুমাত্র আধার কার্ডের যেটি যেটুকুটা দরকার সেইটুকুটাই আপনি এখানে আপলোড করে, আর আপডেট বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন নিচে, সেই আপডেটে আপনারা ক্লিক করে দেবেন। নর্মালি যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের এখানে kyc যেটা পেন্ডিং ছিল এবার kyc স্ট্যাটাস আন্ডার রিভিউয়ে চলে যাবে। রিভিউয়ে চলে যাওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে কোম্পানি থেকে। আর যদি আপনাদের খুবই তাড়া থাকে, মানে একটু খুবই এমার্জেন্সি থাকে, তাহলে কি করবেন আপনারা ব্যাক করবেন একটু। ব্যাক করার পর এখানে দেখুন হোয়াটসঅ্যাপ বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা নিচে, এই হোয়াটসঅ্যাপে আপনারা ডাইরেক্ট ক্লিক করবেন, আমাদের কোম্পানির নাম্বারে চলে যাবে, আমাদের যে অফিসিয়াল নাম্বার সেই অফিসিয়াল নাম্বারে ওখানে আমরা আবার আমাদেরকে একটি মেসেজ করে দেবেন যে আমার kyc হয়ে গেছে, তো সেটি এখন রিভিউ আছে, আপনারা এটাকে যত তাড়াতাড়ি পারবে এনে একটু ঠিক করে দিতে আমাদেরকে এটা বলে দেবেন। তো আমরা যতটা তাড়াতাড়ি পারবো সেটার সাথে সাথেই অ্যাপ্রুভ করে দেওয়ার চেষ্টা করব। তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে যখন আপনি kyc করবেন বা kyc যখন আপনার রিভিউ চলে যাবে, এটা আমার আগে দেখানো উচিত ছিল, সেটা আমি দেখাইনি, যদিও আমি এখনও দেখালেও আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা অ্যাড মানিতে ক্লিক করেন, দেখুন এখানে আমি একশো টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাড মানি ক্লিক করার পর দেখুন ফেল kyc পেন্ডিং, মানে আমার kyc পেন্ডিং না হলে, সরি kyc না হলে আমার কিন্তু এখানে কোনো রকম আমি কাজ করতে পারবো না। এটা আমি ভিডিওর প্রথমে দেখানো উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। যাই হোক, এখানে কেওয়াইসিটা ম্যান্ডেটারি, নাহলে আপনি কাজ করতে পারবেন না।
তো দেখুন, আমি কোম্পানিতে বলে আমার এই আইডিটি অ্যাপ্রুভ করিয়েছি। তো আমি kyc বলে অপশানটা আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখুন kyc আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো kyc অ্যাপ্রুভ যখন হয়ে গেছে আপনারা দেখতে পাবেন, আমি ব্যাক করলাম, এখানে অ্যাড মানিতে ক্লিক করলাম, এখানে আমি একশো টাকা লিখলাম, দিয়ে অ্যাড মানিতে ক্লিক করলাম, যেটা আমার পেন্ডিং ছিল সেটা দেখুন আমার যে অ্যাড মানি, সেই অ্যাড মানি পেজ খুলে গেল। এখান থেকে আমি ডাইরেক্ট স্ক্যান করে এখান থেকে আমি অনায়াসেই অ্যাড মানি করতে পারবো। বা এবার মোবাইল রিচার্জ যদি ক্লিক করি তো সমস্ত কিছু আমি মোবাইল রিচার্জ টিচার্জ সব কিছু সার্ভিস আমি এবার ইউজ করতে পারবো। তো kyc না করলে আপনারা করতে পারবেন না, kyc করে নিলে আপনারা সমস্ত সার্ভিস ইউজ করতে পারবেন। তো যারা যারা এখনও পর্যন্ত kyc করেননি তারা তারা এখনও kyc করে নিন। আর যারা যারা এখনও পর্যন্ত আইডি নেননি আমাদের থেকে, তো আইডি নিয়ে কাজ শুরু করে দিন সম্পূর্ণ বিনামূল্যে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আইডি নেওয়ার হলে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আইডি নিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।